আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, আগামীকাল সারা দেশে কর্মসূচি দিল কোটা আন্দোলনকারীরা। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশি বাধা, পুলিশি হামলা, বিজিবি র্যাব এবং সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ এবং খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত এবং এক দফা দাবিতে আগামীকাল বৃহস্পতিবার আঠারোই জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়েছে। এরপরে জানিয়ে দিব, ঢাবিতে দুইজন গুলিবিদ্ধ, আহত চল্লিশ। কোটা আন্দোলনকারীদের কফিন মিছিল চলাকালে তাদের উপর পুলিশি হামলার অভিযোগ পাওয়া গেছে। পুলিশের গুলিতে অন্তত চল্লিশ জন আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আহতদের মধ্যে রয়েছে বেশ কয়েকজন সাংবাদিক এবং এক পুলিশ কর্মকর্তা। এদিকে রাজধানীতে কোটা সংস্কার আন্দোলনে আহত বারো পুলিশ, জানালো ডিএমপি। চলমান কোটা সংস্কার আন্দোলনে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় দায়িত্ব পালনের সময় একজন পরিদর্শক সহ বারো জন পুলিশ সদস্য আহত হয়েছেন বলে দাবি করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। জানিয়ে দিব, চট্টগ্রামের সংঘর্ষের ঘটনায় চার মামলায় আসামি সাত হাজার। চট্টগ্রামের মুরাদপুরে কোটা সংস্কার আন্দোলনের সংঘর্ষে তিনজন নিহত হওয়ার ঘটনায় খুলশী এবং পাঁচলাইশ থানায় পুলিশের চারটি মামলা হয়েছে। এসব মামলায় প্রায় সাড়ে সাত হাজার জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। এদিকে নিহতদের পরিবারের দায়িত্ব নিলেন প্রধানমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলনে নিহত পরিবারের দায়িত্ব নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার সতেরো জুলাই সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এই কথা জানান তিনি। এবং সর্বশেষ জানিয়ে দিব, ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমাদের অস্তিত্বের প্রতি হামলা এবং হুমকি এসেছে। এই পরিস্থিতিতে আমাদের অবশ্যই মোকাবেলা করতে হবে। কাজেই আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান। বুধবার সতেরো জুলাই দুপুরে ঢাকা জেলা এবং ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন কাদের। এ সময় তিনি বলেন, এখন কোটা নিয়ে আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নেই। এখানে সরাসরি বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্র শিবির জড়িয়ে আন্দোলনকে সরকার উৎখাতের আন্দোলনে পরিণত করতে চাইছে। সুতরাং যার যে শক্তি আছে সবাই সেটি নিয়ে রাস্তায় নেমে পড়ুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। এই সংবাদটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
আগামীকাল সারা দেশে কর্মসূচি দিল কোটা আন্দোলনকারীরা। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশি বাধা, বিজিবি র্যাব এবং সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার এবং সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত ও এক দফা দাবিতে আগামীকাল বৃহস্পতিবার আঠারোই জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়েছে। বুধবার আঠারোই জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ এই ঘোষণা দিয়েছেন। এতে বলা হয়েছে, শুধু হাসপাতাল ও জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছি, আগামীকালের কর্মসূচি সফল করুন। আমাদের অভিভাবকদের বলছি, আমরা আপনাদের সন্তান, আমাদের পাশে দাঁড়ান, রক্ষা করুন। এই লড়াইটা শুধু ছাত্রদের না, দলমত নির্বিশেষে এদেশের আপামর জনসাধারণের। সুতরাং কর্মসূচি সফল করতে আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। ঢাবিতে দুইজন গুলিবিদ্ধ সহ আহত চল্লিশ। কোটা আন্দোলনকারীদের কফিন মিছিল চলাকালে তাদের উপর পুলিশের হামলায় গুলিবিদ্ধ সহ অন্তত চল্লিশ জন আহত হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তারা। আহতদের মধ্যে রয়েছে বেশ কয়েকজন সাংবাদিক এবং এক পুলিশ কর্মকর্তা। বুধবার সতেরো জুলাই বিকাল পাঁচটার দিকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর একে একে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় তাদের। আহতদের মধ্যে গুলিবিদ্ধ দুইজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পপুলেশন সায়েন্স বিভাগের আফসানা জুই বাইশ এবং ইংরেজি বিভাগের আব্দুল হান্নান মাসুদ চব্বিশ। এছাড়াও আহত হয়েছে যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার ভাস্কর ভাদুরী, সময় টেলিভিশন ও ভিডিও জার্নালিস্ট রতন মজুমদার, কালবেলার পত্রিকার আকরাম হোসেন এবং জনি রায়হান, আলোকিত প্রতিদিনের ইমরান হোসেন সহ আরও কয়েকজন। নীলক্ষেত মোড়ে আহত হয়েছে আজিমপুর ফাঁড়ির ইনচার্জ এসআই ইব্রাহিম খলিল। লালবাগ থানার এসআই নাজমুজ্জামান জানান, ইডেন কলেজের এক নম্বর গেট থেকে রিকশায় করে আজিমপুর ফাঁড়িতে যাচ্ছিলেন ইব্রাহিম। পথে নীলক্ষেত কোয়ার্টারে গেটে আন্দোলনকারীরা তাকে ধা করে ইটপাটকেল ছুটতে থাকে, এতে তার মাথায় গিয়ে আঘাত লাগে। ঢামেক হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ বাচ্চু মিয়া জানান, ঢাবির ভিসি চত্বর, টিএসসি, শাহবাগ, নীলক্ষেত সহ বিভিন্ন এলাকা থেকে আহত অন্তত পঁয়তাল্লিশ জন এসেছে চিকিৎসা নিতে। আহতদের অনেকেই চিকিৎসা নিয়ে চলে গেছে, বেশ কয়েকজন এখানে চিকিৎসাধীন রয়েছে। রাজধানীতে কোটা সংস্কার আন্দোলনে আহত বারো পুলিশ, বলছে ডিএমপি। চলমান কোটা সংস্কার আন্দোলনে রাজধানীর ঢাকার বিভিন্ন এলাকায় দায়িত্ব পালনের সময় একজন পরিদর্শক সহ বারো জন পুলিশ সদস্য আহত হয়েছেন বলে দাবি করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। ডিএমপির সহকারী কমিশনার জাহাঙ্গীর কবির মিডিয়া জানান, আহতদের কেউ কেউ রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। কোটা সংস্কার আন্দোলনকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি, দোল চত্বর, কেন্দ্রীয় শহীদ মিনার ও Shahbag science lab, New Market ও মহাখালী, মিরপুর, বাড্ডা, রামপুরা, বনানী সহ বেশ কয়েকটি এলাকায় অবরোধ করেছে। আহতরা হলেন বনানী থানার পরিদর্শক তদন্ত আনিসুর রহমান, মহাখালী পুলিশ ফাঁড়ির ইনচার্জ শাহ মিরাজউদ্দিন, রূপান্তর থানার S I Al Mamun, Saiful Islam, P O M south ডিভিশনের কনস্টেবল তানভীর আহমেদ, মাহমুদুল ইসলাম, মাহিন ইসলাম সহ আর অনেকেই। পুলিশ ছাড়াও অন্তত পঁচিশ জন সাংবাদিক আন্দোলনকারীদের হামলার শিকার হয়েছে বলে জানিয়েছে ডিএমপির সহকারী কমিশনার। চট্টগ্রামে সংঘর্ষের ঘটনায় চার মামলায় আসামি সাত হাজার। চট্টগ্রামে মুরাদপুর কোটা সংস্কার আন্দোলনে সংঘর্ষ এবং তিনজন নিহত হওয়ার ঘটনায় খুলশী এবং পাঁচলাইশ থানায় পুলিশের চারটি মামলা হয়েছে। এসব মামলায় প্রায় সাত হাজার জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। বুধবার সতেরো জুলাই সকালে এসব মামলা দায়ের করা হয়। এরই মধ্যে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে পুলিশ বেশ কয়েকজনকে আটক করেছে। মামলা চারটির মধ্যে খুলশী থানায় একটি এবং পাঁচলাইশ থানায় বাকি তিনটি মামলা করা হয়েছে। মামলার বিষয়টি নিশ্চিত করেছেন Chattogram metropolitan police commissioner Mohammad Saiful Islam. এর আগে মঙ্গলবার ষোলোই জুলাই সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চট্টগ্রামে কোটা আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগের দফায় দফায় সংঘর্ষে তিনজন নিহত হয়, আহত হয় ছাত্রলীগ, যুবলীগ, সাধারণ শিক্ষার্থী সহ সাংবাদিক ও পুলিশ সহ শতাধিক মানুষ। নিহতদের পরিবারের দায়িত্ব নিলেন প্রধানমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলনে নিহতদের পরিবারের দায়িত্ব নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার সতেরো জুলাই সন্ধ্যা সাতটার দিকে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সব কথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারের জন্য জীবন জীবিকা নির্বাহের জন্য যা যা করা দরকার আমি তা তা করব। প্রধানমন্ত্রী আরও বলেন, যারা মৃত্যুবরণকারী তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না। এ সময় তিনি বলেন, কিছু মহল কোটা আন্দোলনের সুযোগ নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। এর ফলে কোমলমতি শিক্ষার্থীদের প্রাণহানির ঘটনা ঘটেছে, তা খুবই বেদনাদায়ক এবং দুঃখজনক। একটি আন্দোলন ঘিরে অহেতুক কতগুলো মূল্যবান জীবন ঝরে গেল। আপনজন হারানোর বেদনা যে কত কষ্ট তা আমার চেয়ে আর কেউ বেশি জানে না। শেখ হাসিনা আরও বলেন, আমি দায়িত্বহীনভাবে ঘোষণা করছি, যারা হত্যাকাণ্ড, লুটপাট, সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে এরা যেই হোক না কেন তারা যেন উপযুক্ত শাস্তি পায় সে ব্যবস্থা নেওয়া হবে। আমি আরও ঘোষণা করছি যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে তা সুষ্ঠু ও ন্যায় বিচারের স্বার্থে যেসব বিষয় বিচার বিভাগেও তদন্ত করা হবে।